Ten dull phrases of your resume. So এই যে ফ্রেজগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই ফ্রেজগুলোকে না resume র dull phrase বলা হয়। আচ্ছা, কেন এই ফ্রেজগুলোকে resume র dull phrase বলা হয়? দেখেন, প্রথমে আমরা dull ফ্রেজগুলোর সঙ্গে পরিচিত হই। Always, really, literally, absolutely, amazing, very, responsible for, actually, so good, excellent. এই যে ফ্রেজগুলো, এই ফ্রেজগুলোকে আসলে আপনার resume র dull phrase বলা হয়। কেন এই ফ্রেজগুলোকে resume র dull phrase বলা হয়? ধরুন আপনি একটি কাজ কমপ্লিট করেছেন, এখন আপনি যদি লেখেন যে I have মানে you have completed a project অথবা you have accomplished this target. এখন আপনি যদি লেখেন সাকসেসফুলি কমপ্লিটেড, এই সাকসেসফুলি শব্দটা আপনার এই কমপ্লিশনটার পেছনে কোনো বাড়তি ভ্যালু অ্যাড করে না। আপনি একটা কাজ করেন, এখন তার আগে যদি আপনি লিখে দেন আমি অলওয়েজ কাজটা করি, তাহলে এই অলওয়েজ শব্দটা এটা আপনার তেমন কোনো ভ্যালু অ্যাড করে না। আপনি এফিসিয়েন্ট, এর আগে যদি আপনি দুইবার লেখেন আমি I am very very efficient, এই ভেরি এবং ভেরি দুইবার আপনার এফিসিয়েন্ট শব্দটার পেছনে আলটিমেটলি তেমন কোনো ভ্যালু অ্যাড করে না। আপনি খুবই ভালো, অ্যাকচুয়ালি গুড, সো এই অ্যাকচুয়ালি শব্দটা আপনার resume তে কোনো ভ্যালু অ্যাড করে না। আপনি ভালো বাট সো গুড, এই সো এই এই পোর্শনটুকু আপনার resume তে বাড়তি কোনো ভ্যালু অ্যাড করে না। যার কারণে এই যে শব্দগুলো, এই শব্দগুলোকে আমরা বলছি dull phrase, মানে কি এগুলো আপনার resume তে কোনো ভ্যালু অ্যাড করে না, অযথা। এবং dull phrase আরও এক ধরনের শব্দ আছে যেটা কিনা resume র dull phrase হয়ে যেতে পারে। কখন? যখন আপনি একই ওয়ার্ড resume র মধ্যে বারবার রিপিট করবেন। অনেকেই আছে যখন resume লেখেন তখন আপনারা করেন যেটা responsible for, responsible for, responsible for, so একই শব্দ আপনি দুইবার, তিনবার, চারবার, পাঁচবার ব্যবহার করছেন। সো আপনি যখন একই শব্দ resume তে বারবার ব্যবহার করেন তখন সেই যে যে শব্দটা আপনি resume তে বারবার ব্যবহার করছেন ওই শব্দটাও কিন্তু শুনতে আলটিমেটলি dull শোনায়। সো ওটাও হয়ে যায় তখন একটা resume র dull phrase. সো আশা করি বন্ধুরা আপনারা এই ভিডিওটির মাধ্যমে resume র dull ফ্রেজগুলো সম্পর্কে ধারণা পেয়েছেন। সো আমরা নেক্সট ভিডিওতে আরেকটু ডিটেইলে দেখব যে কোন শব্দ ইউজ করা যাবে এবং কোনগুলো ইউজ করা যাবে না এবং কিভাবে আমাদের resume টা ইউনিক হবে। ধন্যবাদ।